হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা অঘ্রাণ মাসের শেষ শনিবার দিন পুড়িয়ে ফেলে এই একটি মাত্র জিনিস, আর সাথে সাথে পূর্বে আপনার দুর্ভাগ্য এবং আপনার কাছে আসবে প্রচুর প্রচুর অর্থ। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর যেটি আপনাদের জানা অত্যন্তই প্রয়োজন। আর কম বেশি প্রত্যেকেই জানেন, আর শনিবার দিন হলো বাবা শনিদেবের বার বা বাবা শনিদেবের দিন। আর এমনটা বিশ্বাস করা হয় আমাদের আপনাদের প্রত্যেকের জীবনে এমন একটা সময় আসে বা আসবে, আর সেই সময়টি অত্যন্ত খারাপ যাবে। আর সেই সময় আমাদের আর্থিক দারিদ্রতা বা আমাদের জীবনে বহু খারাপ ঘটনা সম্মুখীন হতে হবে এবং কি নিজেকে কষ্টও পেতে হবে। হ্যাঁ বন্ধুরা, বলা হয়ে থাকে, আর সেই সময়টিকে বলা হয় শনির সাড়ে সাতির দশা বা ঢাইয়ার দশা। এবং এই সাড়ে সাত বছর যে খারাপ প্রভাব তা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের উপর বর্ষিত হয়, এবং যে সাড়ে সাতির প্রভাব তা দিয়ে থাকে বড় ঠাকুর বা শনিদেব, এমনটি বিশ্বাস করা হয়। তা আমরা জীবনে যত খারাপ কাজ, পাপ কাজ যেমন করে থাকি, তার কর্মফল আমাদের বাবা শনিদেব প্রদান করে থাকেন। আর যে ব্যক্তি যত ভালো কাজ করবে তার সুফল অত্যন্ত পরিমাণে পাবে, আর যে ব্যক্তি যত জীবনে খারাপ কাজ করবে, যত পাপ কর্ম করবে, এবং কি তার পাপের ফল তাকে ভোগ করতেই হবে, আর সেই সাড়ে সাত বছর ধরে। তাই বন্ধুরা, আপনার যদি সময় খারাপ পরিস্থিতিতে যায়, আপনি যদি খারাপ সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত হন এবং শনি মহারাজকে আপনি যদি প্রসন্ন করতে চান, তাহলে শনিবার দিন আর এমন একটি জিনিস পুড়িয়ে কথা বলবো, আর যে জিনিসটি যদি আপনি মনের প্রাণে বিশ্বাস ভক্তি সহকারে আর ও আন্তরিকতার সঙ্গে যদি আপনি পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে আমি সুনিশ্চিতভাবে বলতে পারি আপনি যেমন বড় ঠাকুর বা শনি মহারাজের কৃপা আশীর্বাদ পাবেন, ঠিক তেমনই জীবনে আপনি অনেক সফলতা অর্জন করবেন। আজ আমি আপনাদের সাথে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। আর বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে এবং ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখবেন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। এবং মনের ভক্তি শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় বাবা বড় ঠাকুরের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে বড় ঠাকুরের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং বড় ঠাকুরের কুপ্রভাব আপনার উপরে কখনোই পড়বে না। চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, জীবনে কিন্তু প্রত্যেক ব্যক্তি সুখ শান্তি ও সমৃদ্ধিতে কাটাতে চায়, যাতে জীবনে কোনোরূপ কষ্ট বাধা বিপত্তি না আসে। কিন্তু বন্ধুরা, অনেকে এটাও ভাবে আর শনি মহারাজ গ্রহ দেবতা হলেন অবদেবতা বা কুদেবতা। না বন্ধুরা, এই কথাটি একেবারে ভুল। আর এমনটা বলা হয় আর তিনি হলেন কর্মফলের দেবতা, ন্যায়ের দেবতা। আর আমরা যেমন কর্ম করব আর সেই কর্ম অনুযায়ী তিনি আমাদের ফল প্রদান করে থাকে। তাই তো বলি বন্ধুরা, আমাদের জীবনে নিঃশ্বাস থাকা পর্যন্ত প্রত্যেকেই চেষ্টা করবেন ভালো কর্ম করা, সৎ পথে থাকা, মানুষকে ভালোবাসা, আর কখনো আপনি কোনো মানুষকে কষ্ট দেবেন না এবং কোনো পশুকেও কষ্ট দেবেন না এবং কি মনের প্রাণে আঘাতও দেবেন না, বা আপনি কখনোই কাউ কোনো প্রকারে কারো ক্ষতিও করবেন না। দেখবেন আপনার জীবনে সুনিশ্চিতভাবে ভালো থাকবেনই থাকবেন। এছাড়াও জানাবো যাদের হয়তো এই সময় পর্বটা খারাপ যাচ্ছে, আর শনিবার দিন যদি আপনারা বিশেষ কিছু ক্রিয়া ক্রিয়া সম্পাদন করলে আপনারা কিন্তু খুবই ভালো থাকবেন। বন্ধুরা, প্রথমে যে বিষয়টি আপনাদের অবগত করতে চাইছি আর সেটি হচ্ছে, আর শনিবার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে বা বাড়ির বাসি কাজ সেরে নিয়ে এবং আপনারা যেমন বাড়ি নিত্য পুজো করেন সেরকম পুজো আরাধনা করে নেবেন এবং এই দিন আপনারা কোনো মতেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। আর এমনটা বলা হয়, আর শনিদেবের কৃপা আশীর্বাদ যদি আপনি লাভ করতে চান তাহলে শনিবার দিন আপনারা ভুলেও কোনো মতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, নিজের ঘরেও করবেন না এবং বাইরেও করবেন না। আর এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর এই বিষয়টি অনেকেই মানে, আবার কেউ কেউ মানে না। আগে হ্যাঁ বন্ধুরা, এছাড়া আপনাদের জানাবো, আর আপনি যদি শনিবার দিন সন্ধ্যাবেলা এক মুঠো কালো তিল আর একটি কাঠ কয়লা যে আপনি রান্না করেছেন সেই রান্নার উনুন থেকে যদি এক টুকরো কাঠ কয়লা আর সেই কালো তিল আর ওই কাঠ কয়লাটি আপনার মাথার ওপর দিয়ে সাতবার ঘুরিয়ে নেবেন। তারপর সেই জিনিসটি আর আপনার বাড়ির নিকটবর্তী কোনো পুকুরে বা নদীতে বা কোনো জলে আপনাকে ফেলে দিয়ে আসতে হবে। বলা হচ্ছে এর ফলে আপনার শরীর থেকে বা আপনার গৃহ থেকে সমস্ত প্রকারের নেগেটিভ শক্তি বাড়ি থেকে বিদায় নেবে। আগে হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ ক্রিয়াটি কিন্তু আপনারা করতে কিন্তু ভুলবেন না, আর এর সুফল অনেক বেশি পাওয়া যায়। বন্ধুরা, এছাড়া জানাবো, আপনি শনিবার দিন আপনার বাড়ির বাথরুমে বা আপনার শোবার ঘরে একটি কাঁচের পাত্রে কিছুটা পরিমাণে লবণ আপনারা রেখে দিন। আর কম বেশি হয়তো প্রত্যেকেই জানেন, আর আমাদের বাড়ির সবথেকে বেশি পরিমাণের নেগেটিভ শক্তি সঞ্চয় হয় আর বাথরুম থেকেই। আর বন্ধুরা, আপনি যদি বাথরুমের মধ্যে কিছুটা লবণ যদি কাঁচের পাত্রে কিছুটা পরিমাণে রেখে দিতে পারেন, আর আপনি যদি সেটি এক সপ্তাহ ছাড়া বা এগারো দিন অন্তর অন্তর সেটা পরিবর্তন করতে পারেন, তাহলে আমি সুনিশ্চিতভাবে বলতে পারি আপনার জীবন থেকে যে খারাপ সময় কেটে যাবে ঠিক ঠিক তেমনই বাস্তু দোষ থেকেও আপনি রেহাই পাবেন। আর আপনি যদি এই শনিবার দিন বিশেষ ক্রিয়াটাও যদি করতে পারেন, আপনি অনেকখানি সুফল পাবেন। বন্ধুরা, এছাড়া জানাবো, আপনি যদি শনিবার দিন কোনো কাককে দেখতে পান, আর আমরা আপনারা প্রত্যেকেই জানি এই বড় ঠাকুরের বাহন হলেন কাক। আর এমনটা বিশ্বাস করা হয় আপনি যদি শনিবার দিন কোনো কাক দেখা মাত্রই ক্রিং কা কা ক্রিং কা কা বলে, আর আপনি যদি শনিদেবের উদ্দেশ্যে আপনার সকল মনস্কামনা মনসবাসনা মনের ইচ্ছা যদি জানান, আর আপনি যদি শনিদেবের কাছে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে আমি আপনাদের বলতে পারি আপনার জীবনে সমস্ত প্রভাবে খারাপ প্রভাব খারাপ সময় যেমন কেটে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে উদয় হবে সৌভাগ্যের এক নতুন আলো। আর এটা যদি আপনি করতে পারেন, এটা অত্যন্ত একটি শক্তিশালী ক্রিয়া। আর এই ক্রিয়াটি করে কিন্তু অনেকেই সুফল পেয়েছে, আর আপনিও পাবেন আপনি যদি এই ক্রিয়াটা মনের ভক্তি শ্রদ্ধার সাথে যদি করতে পারেন। আর এছাড়া জানাবো, আপনি যদি শনিবার দিন আপনার বাড়িতে যদি সন্ধেবেলায় একটি বিশেষ ক্রিয়া করতে পারেন, আর সেটি হচ্ছে আপনি যদি আপনার বাড়ির সদর দরজার দুপাশে যদি সরষের তেলের দুটো প্রদীপ যদি জ্বালাতে পারেন, তা অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে এবং একই সঙ্গে শনি মহারাজ অত্যন্ত খুশি হন। তাকে হ্যাঁ বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয়। আর আপনি যদি শনিবার দিন আপনার বাড়ির সদর দরজার দুপাশে দুটি যদি সর্ষের তেলের প্রদীপ আপনি যদি প্রচলিত করতে পারেন, অত্যন্তই শুভ ফল আপনি পাবেন। এর ফলে আপনার গৃহের মধ্যে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না, অশুভ শক্তির আগমন ঘটবে বাবা শনিদেবের আশীর্বাদে। বন্ধুরা, এছাড়া জানাবো, শনিবার দিন আপনার বাড়িতে আপনার বাড়িতে যে রুটি তৈরি হয় সে প্রথম রুটিটি আর যদি আপনি সর্ষের তেল মাখিয়ে যদি আপনি কোনো কালো কুকুরকে বা কোনো কালো গরুকে যদি খাওয়াতে পারেন, তাহলে বলা হচ্ছে আপনার জীবনে সমস্ত খারাপ সময় যেমন কেটে যাবে, আপনার জীবনে দুর্ভাগ্য যেমন কেটে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে উদয় হবে সৌভাগ্যের আলো। আর এই বিশেষ ক্রিয়াটি যদি আপনি মনের ভক্তি শ্রদ্ধার সাথে করতে পারেন, এতে বাবা শনিদেব অত্যন্ত খুশি হবেন এবং এর ফলে আপনাকে শুভ ফল প্রদান করে থাকবে। বন্ধুরা, এছাড়া শনিবার দিন গরিব অসহায় দরিদ্রতা মানুষকে কিছু দান আপনার সামর্থ্য অনুযায়ী করবেন, তা অত্যন্তই শুভ ফল আমাদের দিয়ে থাকে। আর এটা হয়তো কম বেশি প্রত্যেকেই জানে যে হ্যাঁ বন্ধুরা, আপনার যদি সামর্থ্য থাকে আর আপনি যদি মানুষকে কিছু দিতে চান, আর আপনি শনিবার দিন কিছু মানুষকে দান করতে পারেন। আর দান ধর্ম হলো জীবনের পরম ধর্ম। আর বিশেষ করে শনিবার দিন আর আপনি যদি কোনো মানুষকে দান করেন, আর শনি মহারাজ অত্যন্ত প্রসন্ন হন বন্ধুরা। এবং সর্বোপরি আপনাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস পুড়িয়ে ফেলার কথা বলবো। আর যে জিনিসটি যদি আপনি শনিবার দিন পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন সকল দুর্ভাগ্য পুড়ে ছাই হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে উদয় হবে এক নতুন সৌভাগ্যের আলো এবং তার ফলে অর্থ আসবে, রোগ ব্যাধি সবকিছু দূর হবে। তাই এই বিশেষ ক্রিয়াটি আপনারা করতে কোনো মতেই ভুলবেন না। আর আপনাকে এর জন্য কি করতে হবে আপনাদের আমি বিস্তারিত সেই সম্পর্কে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিচ্ছি। আর আপনাকে যেটা করতে হবে, আপনি শনিবার দিন সন্ধেবেলায় কিছুটা পরিমাণে কালো তিল নেবেন আর একটি কালো কাপড় নেবেন। তারপর সেই কালো তিলগুলিকে নিয়ে কালো কাপড়ের মধ্যে রেখে একটি পুঁটুলি তৈরি করে নেবেন। তারপর সেই পুঁটুলিটি ভালোভাবে তিলের তেলের মধ্যে ডুবিয়ে বা ভিজিয়ে নেবেন। বন্ধুরা, এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, আর তা হলো আপনার বাড়ির কাছাকাছি কোনো শনি মন্দির থেকে থাকে আর সেই মন্দিরে আপনি চলে যাবেন, আর সেই মন্দিরের সামনে আপনি আর সেই কালো তিলের পুটুলিটি আপনি পুড়িয়ে ফেলবেন। আর যদি বন্ধুরা আপনাদের আশপাশে কোনো শনি মন্দির না থেকে থাকে, তাহলে আপনি আপনার আপনার বাড়ির উঠানে এই তিল ভর্তি কালো পুটুলিটি আপনি পুড়িয়ে ফেলুন। এই কাজটি যদি আপনারা শনিবার দিন মনের বিশ্বাস ভক্তি রেখে করতে পারেন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে শনি মহারাজের কৃপায় বা বড় ঠাকুরের কৃপায় আপনার সমস্ত দুর্ভাগ্য পুড়ে গিয়ে সৌভাগ্যে পরিণত হয়েছে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পাবেন এবং অনুভব করতেই পারবেন এবং আপনার দুর্ভাগ্য কিভাবে দূর হয়ে সৌভাগ্যে পরিণত হচ্ছে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি আর শনিদেব এমন একজন দেবতা, তিনি কারো সাথে অন্যায় বিচার করেননি। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি আর শনি মহারাজ কোনো ভিখারিকে রাজা করে দিতে পারে এবং রাজাকে ভিখারি করে দিতে পারে। বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি শনিবার দিন করতে পারেন, তাহলে আপনি যে কাজেই যান না কেন আপনি সেই কাজেই সফলতা পাবেন। আর এই ক্রিয়া বা উপায়টি করলে শনি মহারাজের আশীর্বাদ থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। এর ফলে আপনাদের যে সমস্ত কাজ রুকে থাকা বা আটকে থাকা সেসব কাজ দেখবেন সফলতা পাচ্ছেন, আপনাদের অর্থ আসার যোগ সৃষ্টি হচ্ছে, আপনাদের আয় উন্নতি হচ্ছে, আপনাদের বাস্তু দোষ দূর হচ্ছে, আপনাদের বাস্তুর মধ্যে একটা পজিটিভ শক্তির আগমন ঘটবে বাবা শনিদেবের আশীর্বাদ ও কৃপায়। আপনারা যদি মনের ভক্তি শ্রদ্ধার সাথে এই ক্রিয়া বা উপায়টি করতে পারেন, আমি সুনিশ্চিতভাবে আপনাদের কথা দিতে পারি আপনারা এর রেজাল্ট কয়েক দিনের মধ্যেই পাবেন আপনারা। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।